আসসালামু আলাইকুম। আপনারা আমার বাসায় বাসি মাংসের তরকারি অথবা মশলা ফেলে না দিয়ে আমার মতো বৃষ্টির সময় মজাদার ভুনা খিচুড়ি তৈরি করে নিতে পারেন। আমি সাধারণত বাসায় মাংসের মশলা অথবা ঝোল এক্সট্রা থেকে গেলে জ্বালিয়ে ফ্রিজে রেখে দিই। এরপরে এই মশলা দিয়ে সারা বছর ভুনা খিচুড়ি তৈরি করি। খেতে কিন্তু খুবই টেস্টি। আর এই ভুনা খিচুড়ির সঙ্গে আমি মরিচ ভর্তা মেখে নিই, শুকনো মরিচ ভর্তা, এবং পাশাপাশি রেখে দিই শীতল ভর্তা। স্বাদ আরও হাজার গুণ বাড়িয়ে দেয় খিচুড়ির এই ভর্তা দুইটা। অনুরোধ রইল, প্লিজ যারা আমার পেজটা কোনো ফলো দেননি, নতুন নতুন ভিডিও পেতে চাইলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্টস আমাকে অনেকটা অনুপ্রাণিত করে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভুনা খিচুড়ির রেসিপি কীভাবে করা হয়েছে। পুরাতন মাংসের মশলা 2 কাপ পুনরায় জ্বালিয়ে নিতে হবে ভালো করে। এলাচ দারচিনি 8 টুকরা। এরপরে 1 কেজি চাউল, 400 গ্রাম আলু, 400 গ্রাম ডাল, 2 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধইনার গুঁড়া, হাফ চা চামচ শুকনো মরিচ গুঁড়া, একটি বড় সাইজের আম। জ্বালিয়ে রাখা মশলা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এরপরে 2 লিটার গরম পানি দিয়ে দিতে হবে। আবার একটু নেড়ে চেড়ে দিয়ে চুলোর আঁচটা কমিয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে রান্না করতে হবে। খিচুড়ি যখন হয়ে আসবে তখন আরেকটু নেড়ে চেড়ে দিতে হবে। এরপরে 2 টেবিল চামচ সরিষার তেল, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 8টি শুকনো মরিচ, 2 চা চামচ রসুন কুচি, হাফ চা চামচ পাঁচফোড়ন ভালো করে ভেজে নিয়ে খিচুড়ির ভিতর দিয়ে দিতে হবে। এরপরে যে কোনো ভেজিটেবল 2 কাপ, 8টি কাঁচামরিচ 5 মিনিট রান্না করে নামিয়ে নিতে হবে। হয়ে গেল খুবই টেস্টি ইয়াম্মি ভুনা খিচুড়ি। আপনি যদি এভাবে বাসায় করেন খুবই মজা হবে আপনার তৈরি খিচুড়ি। আপনাদের সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ।